আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, মানে পৌষ মাসের শেষ দিন আজকে। আগামীকাল শুরু হবে মাঘ মাসের 1 তারিখ, মানে এক মাস মাঘ মাস শুরু হবে। তো এই পৌষ মাসের সংক্রান্তিতে গ্রামীণ অনেক মেলা হয়। যেমন গত বছর মাকে নিয়ে গেছিলাম গোপালজির মেলা, রাউতড়া, আমার বাড়ি থেকে প্রায় 10-12 কিলোমিটার দূরে। তো এবছরও বেরিয়ে পড়েছি। আর এবছর মা যাচ্ছে না সঙ্গে, আমি যাচ্ছি একা, কারণ কি মায়ের শরীরটাও ভালো না, আর ঠান্ডাটাও প্রচুর পড়েছে নাকি মা?
হ্যাঁ, শরীরটা ভালো নয়, কফ হয়েছে, সর্দি কফ প্রচণ্ড।
প্রচুর সর্দি কফ হয়েছে। আর সেখানে যাব, কারণ যেতেই হবে এবছর, না গেলে উপায় নেই। কারণ আমাদের ঘরে যে বাছুরটার অসুখ হয়েছিল, সেই অসুখের সময় বাছুরটার নামে মা মানত করেছিল। আর মানে রাউতড়া গোপালজি ঠাকুরের কাছে গরুর কিছু সমস্যা হলে যদি মানত করা হয়, সে গরু সুস্থ হয়ে যায়। তো সেই জন্য মানত আমাদের ঘরে করা হয়েছিল বাছুরটা যখন পক্স হয়েছিল, তো সেই বাছুরটা ভালো হয়েছে। আর প্রতি বছর ওইখানে গিয়ে ভারত গাইতে হয়, তো সেই ভারতটা গান হবে আর ভোগ প্রসাদ দেওয়া হবে। আর গরু যেহেতু এবছর দুধ দিচ্ছে না, গাই যদি দুধ দিত তাহলে দুধ নিয়ে যাওয়া হতো, যেহেতু গরু দুধ দিচ্ছে না, তো সেখানে ভোগ দেওয়া হবে আর ভারত গাওয়া হবে। আর মা গত বছর গেছিলো অনেক দিনের পরে, আর আমি প্রায় আজকে 15 বছর পরে সাইকেল নিয়ে একা যাচ্ছি গোপালজি মন্দিরের রাউতড়া মেলা দেখতে। তো যাই হোক, খুব আনন্দ করে যাব। পাশের বাড়ি থেকে একজন যাবে, হরিকা, সে বেরিয়ে পড়েছে, ফোন করছে, আমিও যাব, সে যাবে। অনেক মানুষ হয়, একবেলার মেলা হয়, কিন্তু মেলা এখন অনেক জমজমাটি হয়। এখন ওইখানে 24 পর নাম সংকীর্তন যোগ করেছে, অনেকটা বড় হয়, কিন্তু একদিনের মেলা হতো, এক বেলার মেলা হতো, বিশেষ করে খুব জমিয়ে হতো এই বিকালবেলাটা শুধু।
এই বিকালবেলাটা
তো আমি যাচ্ছি মা, দেরি হয়ে যাচ্ছে বুঝলে তো মা, আর কথা বলবো না।
সাবধানে যাবি, সাইকেল ভালো করে রাখ।
হুম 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 মেন তো হচ্ছে সাইকেলটা রাখা।
সাইকেলটা, হ্যাঁ।
সেখানে দেখি পরিচিত কাউকে বলে তাদের বাড়িতেই রেখে দেবো সাইকেল। সাইকেল চার্জ ছিল না, চার্জ করলাম।
হ্যাঁ
তো আসছি মা।
হ্যাঁ, সাবধানে আসিস।
আর তুমি ঠান্ডা লাগাবে না, তুমি সোয়েটার টোয়েটার পরে নাও, এখন 3টা বাজে, যা ঠান্ডা পড়ছে এখন থেকে, গলা টলা বসে আছে, কফ হয়ে যাচ্ছে। তুমি সাবধানে থাকবে, আসছি বুঝলে তো মা। তো চলো বেরিয়ে পড়েছি, আর দেরি না করে এগিয়ে যাই। মেলায় পৌঁছে গেছি। আর যেটা ব্যাপার, মেলাতে ঠাকুরের ভিডিও করতে দেয়া নিষেধ আছে, তো আমি পাশে না গিয়ে দূর থেকে ভিডিও করছি। তো মেলায় পৌঁছে যেটা আমার প্রথম কাজ হবে সেটা বুড়া গোপালজির কাছে ভোগ দেয়া এবং ভারত গা। তো চলো আগে যাই। ও বাতাসা ভোগ কত করে আর মিষ্টি ভোগ কত করে গো? আচ্ছা আচ্ছা আচ্ছা, নিবা। ও তুমি বাতাসা দাও, বাতাসা দাও, 10 টাকা দাও, 10 টাকা। সেখানে পয়সা খুচরো ছিল না, তার জন্য নেওয়া হয়নি, এখানে নেওয়া হচ্ছে।
আমি মন্দিরের পাশে এসে বললাম বুড়া গোপালজি। আসল কথা বুড়া গোপালজি বলার কারণ, গ্রামে এই ঠাকুরের মন্দিরটাকেই বলা হয় বুড়ো গোপালজির মন্দির।
জয় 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 বাবা গোবিন্দকে স্মরণ করে হরি সুন্দর মান্না পঙ্কজ মান্না আসিলা এবার মিনতি আমার গৌতম হয় বরাবর ঠিকভাবে রাখো তোমার চরণ গরু রহিবে তাহার পুত্রকন্যা সহ রহিবে। ও বাবা মিনতি আমার ভজ গৌর জয় জয় বাবা গোপালজিকে স্মরণ করে হরি জয় জয় বাবা গোপালজি।
গ্রামের দিকে মেলা মানে জিলাপি ছাঁকবে না, এটা হতে পারে না। তো আমি এক জায়গায় দাঁড়িয়েছি, ওইখানে একজন ভাই এই জিলাপি ছাঁকছে। আমার দেখে না খুব দারুণ লাগছে এই জিলাপি ভাজাটা। মানে কি বলবো, এই যে গ্রামীণ মেলার সবথেকে বিশেষ আকর্ষণ হচ্ছে এই জিলাপি ভাজা, তেলে ভাজা, বিভিন্ন রকম আইটেম বিক্রি। আর এই বিকালের মেলাতে এত মানুষের ভিড় হয়েছে দেখে খুব ভালো লাগছে। মেলাটা একা গেছি, সঙ্গে যদি মা যেত আরও ভালো লাগতো। আর একটা কথা বলে রাখি, এইখানে আমি ভোগ কিনেছিলাম 10 টাকার। অনেকে হয়তো কমেন্ট করে বলতে পারেন যে সুদীপদা তুমি প্রচুর কঞ্জুস, 10 টাকার ভোগ কিনে ঠাকুরের কাছে দিয়েছো। আসলে ভোগটা 10 টাকার হোক বা 50 টাকার হোক, সেটা ভোগই হয়। আর দ্বিতীয় কথা কি, এখানে বেশিরভাগ মানুষেরা ওই 100 গ্রাম, 150 গ্রাম কি 200 গ্রাম বাতাসার ভোগ দেয়। আর যারা বাতাসা হরিলুট দেয় তারা অবশ্যই বেশি পরিমাণে ভোগ দেন, কারণ কি হরিলুটের জন্য অনেক পরিমাণ বাতাসা দিতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ ধামিতে করে সব বাতাসা নিয়ে আসছে হরিলুটের জন্য। এটা একটা আলাদা অনুভূতি, এই যে বাতাসা হরিলুট হলে বাতাসা কুড়িয়ে খাওয়া প্রসাদ, এটা অনেক মানে ভালো লাগে আর কি। কিন্তু আমার তো কিছু করার নেই, আমি বাতাসা তুলতে পারবো না মাটি থেকে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই উপভোগ করছি বাতাসা হরিলুট। আর কত মানুষ বাতাসা কুড়োচ্ছেন। এখানে আবার একটা নিয়ম আছে, যাদের ঘরে বাতাসা হরিলুট হবে তাদের ঘরের কেউ সেই বাতাসা কুড়োতে পারবেন না, মানে তুলতে পারবেন না। তো অন্য লোকেরা সবাই সেই বাতাসা নিতে পারে। মেলা থেকে ঘুরে এসে দেখি মায়ের গলা একদম সাঁই সাঁই করছে, কফ পুরো জাম হয়ে গেছে। তো আবার ডাক্তারকে ডাকতে হলো।
কলকাতায় আঁকড়া যাইছিলাম, এর বি কপ চাপিয়েছে।
যেটা
ওটা খাবা?
যেটা ঘরে শেষ করো, দুটা কাটি কি নষ্ট করে লাভ নেই।
না এটা কাটা আছে, এটা আমি খাওয়া, তো তুমি তোমার সেটা খাও, এটা আছে যে।
এটা বিটা ফড়িং খাই আঁকড়া খাইছিলা, আর আছে ওটা সকালবেলা খাইছি আবার।
যে অ্যান্টিবায়োটিক আছে অ্যান্টিবায়োটিক খাও, দিনে সব কমে যাবে, সেটা খাও। তার জ্বরটা নেই তো?
ওরা
কাল তো ঘরে আছে,
দেখ দেখি জ্বর আসেনি কি, দেখ দেখি।
না না জ্বরটা নেই,
কাল ফল ঘরে আছে তো?
ক্যালপল আমার 750 আছে, মাকে 500 দিতে হবে।
না জ্বর নেই মনে হয়, দেখি তো দাও দেখবে একটা
ইয়ে আছে মানে জ্বর জ্বর করে।
আমি মাকে কবে নু কইটি কপ যখন দিলাম, আমি করি মা একটা ওষুধ টষুধ খাইলেও দিনে ঠিক হবে। না ঠিক হবে, ঠিক হবে।
আর দুদিন বি গা ধুইনি, যেন কথা
ঠান্ডাটা পড়ছে কি গল্প ঠান্ডা পড়ছে নাকি সেই লেভেলে। জয়দেবের মতন লোক মাফলার টাফলার পরে গিয়ে একদম মানে কিছু দেখা যায়নি, বুট টুট পড়ছে জয়দেব, কোনোদিন বুট টুট পরতে হয়নি শীতকালে।
দিদিনু কুটা শর্ট করে দেয়,
জ্বর নাই।
এ যত কুটা দিব তত হয়।
যদি গা ব্যথা আছে, মাথা যন্ত্রণা সর্দি আছে, প্যারাসিটামল খাইলে দুপুরে একটা রাতে একটা খাইলে।
না এগাছা মাথা ফাথা কিছু যন্ত্রণা নেই।
কপটা হঠাৎ চাপিয়েছে দেখি স্যাঁচ স্যাঁচ করছে একদম এদিকে।
আমি গাছ ঠিক আছে, ভালো অ্যান্টিবায়োটিক আছে, সেটা খাও দুপুরে।
ওটা কটা আছে অ্যান্টিবায়োটিক?
আমার প্রেশারটা মাপা তো বহুত দিন মা কিনে আইসনি ভিতরে, আমি ঘরে তো মরে একসাথে আমি জয় দিবার এদার ছাড়িয়ালা নাকি আইসেনি ওঠে ফোন করে আইসবে, যত আর যে ডাকবো আইসবে ও নিয়ে আসবে।
আরও 7টা আছে। ভিডিও ভাইরাল করনি রে, সে ওষুধ দোকানের ডাক্তার টাকাগুলো দেখে না কয় আমাকে।
হুম
কী কয়
কই দিব সে টাকা কি করবে, কিছু করতে পারেনি, ভিডিও করাটা কি হয়েছে?
হ্যাঁ কোনো কয় নি যে রক্ত টানা পুরো ভাইরাল হয়েছে। ভিডিও
মেডিল্যাবে এবারে ইয়ে বইচার টাকা কাজ করে, গোকুলপুরের টাকা কাজ করে, মান্নার টাকাটা সেদিন দেখা হয়েছে সেটা দিয়ে করে কী করে মেডিল্যাবে। জয়দেব তো যায় মাঝে মাঝে, আমার ব্লাড লিখি তো মেডিল্যাবে যায়।
একই রকম আছে, 140 আছে, আগে যেরকম ছিল আগে আছে। মাথাটা লাগছে নি
না এগা সব আমার হয়নি, মাথার হয়নি।
তো আমার বেলে
ঠান্ডা ঠান্ডা লাগিবে নি, কেন না পুরো নাক টাক বুঝিছে, কষ্ট করে দেরি করি কি ভরে উঠবো, ঠান্ডা জলে ইয়ে করবো না।
এ কার বাইদিরা
সন্ধান করার দরকার নেই।
প্রচুর ওয়েদার খারাপ চলছে।
আগেকার দিন শেষ, লোক আগে আগে খালি গায়ে একটু চলে চলে যেতে হয়।
কাকা লাগে সহ্য করার ক্ষমতা নাই মানুষের।
ও বিলেট আছে নি করে তোমার?
হ্যাঁ
ধরো ন উঠে নখটা ঠিক
ইয়ে যে কাটার লিবু, নেল কাটার?
না, নীল কালার হবে নাকি? বুলেট বসিয়ে দিতে হবে, আটকে যাচ্ছে কখনো উঠেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে যেহেতু মকর সংক্রান্তি, মাকে বলেছিলাম মা আজকে পিঠা এটা কিছু হবে না। মা বলছে কি করবি বলতো, মা একটা কাপড় দাও তো। তো তারপরে তো এসে দেখি মায়ের শরীরটা অনেকটাই খারাপ, কফ টফ জাম হয়ে একদম একেবারে ব্যাপার। যাই হোক, মা যেহেতু ভিজিয়ে রেখেছে চাল, মেশিনে পিসাই করে নেবো আর সুচকুলি পিঠা হবে। রাতও হয়ে যাচ্ছে, ঠান্ডাটা এত পরিমাণ ঠান্ডা পড়েছে এবছর, আর বিশেষ করে ঠান্ডাটা আমাদের বেশি লাগছে, কারণ এমনিতে আমাদের শরীর অসুস্থ, তারপরে ঘরটাও অতটা মজবুত নয় যে ঠান্ডাটা কম লাগবে। আমার চামচ দেওয়া একটা, তো সেই জন্য মারও শরীরটা খারাপ। আর আমি এই চালগুলো পিষে দিই। মা শুধু চাল দিয়ে করবে তো?
একটু ময়দা আছে,
ময়দা খাওয়া উচিত নয়, চাল ছিল চালে করে ফেলতে ঝামেলা চুকে যেত।
হ্যাঁ তাহলে করবো, সেটা কি হবে, শক্ত হয়ে যাবে,
তাহলে কুলাবে তো, কুলাবে কই,
কুলিয়ে যাবে।
কুলাবে কই?
কত হবে, কত দু পিস করে খেলে পেট ভর্তি হয়ে যাবে।
একটুখানি ময়দা বা আটা নাহলে দিয়ে দেবে। এক পোয়া চাল, 250 গ্রামের মতো চাল ভিজেছে মা, সেই চালটা দিয়ে দেবো। মায়ের শরীরটা এতটা খারাপ বুঝতে পারিনি, কাশি হচ্ছে। মাকে আমি বলছিলাম কয়েকদিন ধরে, মা জয়দেবকে ডাকো জয়দেবকে ডাকো, মা বলছে না কমে যাবে কমে যাবে। আজকে হঠাৎ একদম হাঁসফাঁস টাইপের চলে এসেছে, কফটা জোর জাম হয়ে গেছে। একটু জল দিচ্ছি বুঝলে তোমার,
আর জল তো লাগবে,
মানে যত প্লেন হচ্ছে তত শক্ত ইয়ে হচ্ছে আর কি।
শুকনো শুকনো হয়ে গেছে। তো বড় বেলাটা তো ঢেলে
এই বড় বালাটাতে
হ্যাঁ
ভালো করে মুছে বার করতে হবে মা এটা,
জল দিয়ে একটু ইয়ে করতে
না তো ভালো করে ধুতে হবে একটু, এটা এই ঢাকনাটা ধুতে হবে। মা শুরু করে দিয়েছেন পিঠা করার প্রক্রিয়া, মানে কি ওই যে চালটা গুঁড়ো করেছি, মানে পিসাই করেছি, ওইটার সঙ্গে হালকা করে ময়দা মাখাচ্ছে। আর সুচকুলি পিঠা কম বেশি সবাই দেখেছো আমার ভিডিওতে কেমন করে সুচকুলি পিঠা হয়। এগুলোকে এই তাওয়াতে একটু তেল দিয়ে ময়দা করা হবে। এটা গ্রামের দিকে খুব প্রচলন পিঠা। আজকে সুচকুলি পিঠা গুড় দিয়ে খাবো, খেজুর গুড় দিয়ে, খুব জমে যাবে। তো আমি ভাবছিলাম আজকে সংক্রান্তিতে অন্য কিছু করবো, যাই হোক, কিন্তু মায়ের শরীরটা ভালো না থাকার জন্য কোনো কিছু করা সম্ভব হলো না। মা এদিকে পিঠা করুক, ঘুরানো পিঠা অনেকে এটাকে বলে, তো মা পিঠা করুক, তারপরে দেখা যাক কী হয়। শত কষ্টের পরেও ছেলের কথায় মা পিঠা করে বসছেন। এখন খাওয়া দাওয়া এখন 8টা 8:30টার মতো বাজে, এমন কিছু রাত হয়নি, তবুও খাওয়া দাওয়া করে নিচ্ছি। মা বেড়ে দাও, খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে শুতে হবে। আর আমার প্রচুর না প্রচুর ঠান্ডা হয়েছে, মায়ের পুরো শ্বাসকষ্ট টাইপের হচ্ছে, মানে এত পরিমাণ কফটা জাম হয়ে গেছে, তো সেই জন্য কোনোরকম খেয়েই শুতে হবে।
ঠান্ডা হয়েছে প্রচুর।
আর এই যে আজকে সুচকুলি পিঠা, অনেকে ঘুরানো পিঠাও বলে। আর এই পিঠা যদি হয় খেজুর গুড় দিয়ে তাহলে তো কোনো কথাই নেই, যেহেতু খেজুর গুড় আছে জমে যাবে একদম। মা আমাকে 3টা দিবে। এটা শেষ নাকি মা? আর খেজুর গুড় নাই নাকি?
না, সেখানে আছে আর
আছে না? আচ্ছা, খেজুর গুড়টা কিন্তু পিওর ছিল, এতদিন পর্যন্ত গন্ধ হয়নি, কিছু এ হয়নি কি মা?
না।
হ্যাঁ একটু দাও। হ্যাঁ মুছে না, মুছে না, মুছে না, গোটা এ হয়ে যায়। হ্যাঁ তো মা বের করে বেড়েছে পিঠা, বেড়ে ফেলেছে, এবার খেতে হবে। খেজুর গুড় আর পিঠা থাকলে সামনে থাকা যায়। আমিও মেলা গেছিলাম, মেলা থেকে আসার পরে যথেষ্ট পরিশ্রম হয়েছে, তো কোনো খাওয়া দাওয়া করে শুয়ে গেলেই শান্তি। আর যে ঠান্ডা পড়েছে, এই যে এইরকম চট ঘেরা ঘরে কি ঠান্ডা আটকায়? তো যাই হোক, তার মধ্যেও চলছে, মানে বাইরে যা ঠান্ডা ভেতরে তা ঠান্ডা। কালকে তো বলছে নাকি প্রচুর পরিমাণ কুয়াশা হবে, কি হয় দেখা যাক। তো এই যে বসে পড়েছি খেজুর গুড় নিয়ে পিঠা, আহা যা লাগছে, নরম তুলতুলে হয়েছে পুরো পিঠাগুলো। আর এই মিক্সিতে পেশার জন্য বেশ চালটাও, চালের গুঁড়োটাও দারুণ হয়েছে। আর পিঠা তো কোনো কথা হবে না, এই সুচকুলি পিঠার সঙ্গে কোনো পিঠার তুলনা হবে না, কারণ কি সবথেকে কম খরচে তাড়াতাড়ি এই পিঠাটা হয় আর কি।
গ্লাস লিয়েছে তুই গরম জল খাবো রে?
না। তো শীতের রাতে সবাইকে শুভরাত্রি বলে আজকের ভিডিওটা শেষ করছি এখানে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে। আর 100K পাশাপাশি আমরা পৌঁছে গেছি, আর কিছু সংখ্যক পরিবারের সদস্য হলেই 100K হয়ে যাবে। তো পাশে থাকুন, ভালোবাসা দিন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।